সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি আসানসোলে। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প safe drive save life Asansol Durgapur police কমিশনারেটের এবং আসানসোল আরটিও অফিসের উদ্যোগে ড্রাইভিং লাইসেন্সের আবেদন ও সরল প্রক্রিয়াকরণ শিবির কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল।
লাইসেন্স।
কি হচ্ছে, কি কারা করছে?
ড্রাইভিং লাইসেন্স যাদের ছিল না তাদের হচ্ছে, মানে নতুন হচ্ছে সব।
একটা জিনিস দেখা যায় পুলিশের এরকম একটা উদ্যোগ, কি বলবেন?
সাধুবাদ জানাচ্ছি।
আসানসোলের চৌরঙ্গি মোড় এলাকায় অনুষ্ঠিত হয় এই শিবির,
এটা একটা খুব ভালো প্রয়াস আমাদের রাজ্য সরকারের সঙ্গে আমাদের যে পুলিশ প্রশাসন, আমাদের এডিপিসির আন্ডারে হচ্ছে এটা। আমাদের এখন দেখা যাচ্ছে নিত্য নৈমিত্য প্রত্যেক দিন আমাদের এই রুট না প্রথমত বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং লাইসেন্স ছাড়া বাইক চালাচ্ছে, যেটা বিভিন্ন জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলেও ওটা ক্লেম আর হবে না। লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর জন্য যে আমাদের পুলিশ প্রশাসন একটা ভালো উদ্যোগ নিয়েছে যে লাইসেন্স এখানে খুব কম খরচে এবং খুব জলদির মধ্যে বানিয়ে দিচ্ছে, এটার জন্য আমরা সত্যি পুলিশ প্রশাসন এবং সরকারকে আমরা ধন্যবাদ জানাবো।
যেখানে এলাকার সাধারণ মানুষ খুব স্বল্প মূল্যে ড্রাইভিং লাইসেন্স সঠিক নথিপত্র নিয়ে আবেদন করেন। এদিন উপস্থিত ছিলেন ACP traffic Sourav Chowdhury, Kulti traffic গার্ডের আধিকারিক চিন্ময় মণ্ডল সহ চৌরঙ্গি ফাঁড়ির আধিকারিক কার্তিক চন্দ্র ভূঁইয়া সহ আরও অনেকে। এইরকম উদ্যোগকে সাধুবাদ জানান জনসাধারণ।
29 তারিখ 29শে জানুয়ারি আমাদের ট্রাফিক গার্ডের পক্ষ থেকে যে রোড সেফটি উইক চলছে তার একটা পার্ট আজকে ড্রাইভিং লাইসেন্স মেলা এটা করা হচ্ছে এবং এখানে জনসাধারণের সুবিধার্থে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই সেইটা মাথায় রেখেই আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তার এই উদ্যোগ এটা খুবই ভালো। এবং এখানে অনেকেই যেটা অফিসে যে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে এদের হ্যারাসমেন্ট হতে হতো, সেটা তাদের একদম বাড়ির কাছে তাদের এই এলাকার আমরা এটা করছি এবং এরপরেও আবার হবে। এবং এটা আজকেই তাদের লার্নার লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে এবং মোটর ভেহিকেলসের এমভিআই টেকনিক্যাল এবং অন্য যারা আছেন তারাও এসেছেন এবং তারা এই সকাল থেকে আমরা এটা চালাচ্ছি এবং আমরা এখানে যতটা সম্ভব আজকে যতগুলো বেশি করা যায় সেই উদ্যোগ নিয়েছি এবং আগামী দিনেও আমরা এরকম প্রোগ্রাম করব।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।